হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে যে কোনো ছবিকে লিঙ্কে কনভার্ট করা যায়। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করা যায় এই ভিডিওটি দেখলে আপনারা যে কোনো ছবিকে লিঙ্কে খুব সহজে কনভার্ট করতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে ওপেন করেন। সার্চ বারে গিয়ে লিখতে হবে PRNTSCR, এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা যে ছবিটিকে লিঙ্কে কনভার্ট করব প্রথমে সেই ছবিতে যেতে হবে। এই ছবিটিকে স্ক্রিনশট দিয়ে দিই। এই ছবিটিকে স্ক্রিনশট দেওয়ার পরে আমরা যদি দেখি তাহলে দেখতে পারলাম যে এই ছবিটি স্ক্রিনশট হয়েছে। এখন আমরা এই ছবিটিকে লিঙ্কে কনভার্ট করার জন্য প্রথমে আমাদের সে কাঙ্ক্ষিত ওয়েবসাইটে যেতে হবে। সেখানে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে PRNTSCR লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আমরা এই ইমেজটিকে আমরা এখানে আপলোড করব। তাহলে আমরা ব্রাউজ ইমেজে ক্লিক করব। ব্রাউজ ইমেজে ক্লিক করার পরে আমরা এই ইমেজটিকে এখানে আপলোড করব। কিছু সময় অপেক্ষা করতে হবে। এই ইমেজটি আপলোড করার পরে এখানে দেখতে পেলাম যে একটি লিঙ্ক হয়ে গেছে। আমরা সেই লিঙ্কটিকে কপি করব। এখন আমরা এই লিঙ্কে প্রবেশ করে দেখব ছবিটি আপলোড হয়েছে কিনা। ক্লিক করলাম, দেখতে পারলাম যে ছবিটি এখানে আপলোড হয়েছে। এখন আমরা এই লিঙ্কটি যেখানে যার কাছে শেয়ার করব সে এই ছবিটি দেখতে পারবে। যার কাছে এই লিঙ্কটি পাঠাবো সে এই ছবিটি দেখতে পারবে। এখানে এই ছবিটি এখানে আপলোড হয়ে থাকবে। আমরা অন্য একটি ওয়েবসাইটে যেয়ে এই লিঙ্কটি কপি লিঙ্কটির মাধ্যমে দেখি ছবিটি আপলোড হয়েছে কিনা। আমরা সার্চ বারে গিয়ে লিঙ্কটি পেস্ট করলাম। পেস্ট করার পরে দেখতে পেলাম যে এই যে ছবিটি এখানে আপলোড হয়ে গিয়েছে। এভাবে যে কোনো ছবিকে খুব সহজে লিঙ্কে কনভার্ট করা যায়।
নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে তা আমাদের জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন ও শেয়ার করুন ফেসবুকে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন তথ্যমূলক ভিডিও বানাতে উৎসাহিত করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।